কে রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আমি এখন ডাউলটা সোমবার দিয়ে ফেলবো। আমি তো সোমবারই বলি, আপনারা যে কি বলেন? এখন আমি এখানে তেল ঢেলে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি দিলে ফ্লেভারটা সুন্দর আসে। তারপরে দিয়ে দিব আমি কাঁচামরিচ। তারপরে দিয়ে দিব আমি বেশ কিছু পেঁয়াজ। ডালের মধ্যে দিয়েছি আমি এক চিমটি হলুদ, তারপর দিয়েছি একটু জিরা বাটা, বাস এটাই, আর কিচ্ছু দিতে হবে না। এখন আমি সম্বার দিয়ে ফেলবো। হয়ে গেছে আমার ডাউলটা। এখন আমি মাছ ভুনা করব, সেটা আপনাদের দেখাবো। ডিম ভুনা করব, ডিম সিদ্ধ করেছি, ছুলিয়েও রেখেছি। এখানে আমি ভাত রান্না করে ফেলেছি, ভাত হয়ে গেছে। সকালের রান্না দেখালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন মাছ ভুনা করব, রুই মাছ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ।
বেশি নাড়া করা যাবে, চড়া করা যাবে না, ভেঙে যাবে। প্রথমে যা একটু নাড়া যাবে, তারপরে আর নাড়তে পারবো না, ভেঙে যাবে। এখানে আমি দিয়ে দিব একটু জিরে গুঁড়ো। আমি এখানে দিয়ে দিব একটু পানি অ্যাড করব, বাস হয়ে গেল। মাছটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে ওটুকুই আমি দিব, আর অতিরিক্ত কিছু দিব না। মাখা মাখা রাখবো সুরাটা, একদম ভুনা ভুনা, খেতে বেশ অসাধারণ লাগবে। দেখতে থাকেন। আর একটু হবে, কিন্তু এখন তো নাড়াচাড়া করা যাবে না, শুধু একটু ঢাকি দিয়ে দিতে হবে। এই জন্যেই যে সেটা মাছের মধ্যে তেল বেশি, বড় মাছ তো ছিল, ছয় কেজি ছিল। ওখান থেকে কেটে নেওয়া হয়েছে শহর থেকেই, তার জন্য দেখাতে পারিনি মাছটা। আর একটু হবে, আর একটু ঢেকে দিব, ফিরছি একটু পরে। হয়ে গেছে আমার মাছটা, আমার প্রায় রান্না শেষ। আর একটা রান্না বাকি, শুধু ডিম ভুনাটা, সেটাও আপনাদের দেখাবো। দর্শক কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। মাছটা আমি এখন বেড়ে নিব। ছোট পিস করে ভুনা করি, আজকে বড় করে দেখালাম, কারণ বড় সবাইকে যেন এক পিস দিয়ে বিদায় করতে পারি। এখন আমি ডিম ভুনা করব, সেটাও দেখাবো আপনাদের, দেখতে থাকেন। আমি এখন ডিমটা ভুনা করব। আমি ডিমটা একটু ভেজে নিব। একটু হলুদ দিব, একটু করে আলতো করে ভেজে নিব।
দিয়ে দিব পেঁয়াজ কুচি এক কাপ, দিয়ে দিব কিছু কাঁচামরিচ কাটা, দারচিনি, তেজপাতা একটা দিয়ে দিলাম, এলাচ ফাটিয়ে দিলাম না, এরকমই দিলাম, শুধু ফ্লেভারটা যেন যায়। আর দিলাম হলো গোলমরিচ। এখন আমি এটা নেড়ে নিব। হলুদ আধা চামচ, মরিচ এক চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ। জিরেটা পরে দিব, সেটা আপনাদের দেখাবো। লবণটাও দিব একটু, পেঁয়াজের মধ্যে দিয়েছিলাম একটু লবণ, কিন্তু সেটা হয়তো হয়নি, আবার পরে দিচ্ছি। আমি একটু পানি অ্যাপ্লাই করব। একটু জিরা বাটা দিয়ে দিলাম। এখন আমি ডিমটা মাঝখানে একটু কেটে দিব। মাঝখানে কেটে দিলাম এই জন্যে যে একটু ঝাল লবণ এটা যেন একটু ভিতরে ঢুকে, সেজন্য এটা দিয়ে দিলাম।
এবার আমি ঢেকে দিব, ফিরছি একটু পরে। প্রায় হয়ে গেছে, আর একটু হবে। আমি তেজপাতাগুলো উঠিয়ে ফেলবো, কারণ এটা শুধু দিয়েছিলাম ফ্লেভারের জন্য। তেজপাতার ফ্লেভারটা অনেক সুন্দর। মাংস মাছ যেটাই দেন না, মাছের মধ্যেও তো দেয় না, কিন্তু মাংস ডিম এগুলোর মধ্যে, খিচুড়ি সব কিছুর মধ্যে। এখন আমি আর কিছু উঠাবো না, আর একটু হবে। ডিম মানুষের এখন প্রধান খাবার হয়ে গেছে, প্রত্যেকের বাসায় ডিম। ডিম না হলে চলেই না। প্রত্যেকটা ভিডিও করতে গেলে দেখা যায় ডিম, ডিম ছাড়া কোনো কিছু হয় না। রান্না, খাওয়া দাওয়া, বাচ্চাদের সিদ্ধ করে পোস্ট করে খাওয়ানো, বড়দের, মানে যে সব ব্যাপারেই ডিম। সেজন্য ডিমকে এখন আমি নিজে নিজেই বলি যে ডিম হয়েছে আমাদের প্রধান খাবার। আপুরা ভাইয়ারা, আমার রান্নাটাই শেষ। আপনাদের সাথে কথাও হয়তো শেষ হয়ে আসছে। আবার হয়তো যে কোনো ভিডিও নিয়ে আসবো, তখন হবে কথা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ডেকে দিলাম। প্রিয় দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট, লাইক দুটোই করবেন। আর আপনারা নিজের প্রতি খেয়াল রাখবেন। এখন বর্ষা মাস, বাচ্চাদের দেখে রাখবেন। আল্লাহ হাফিজ।